আজকে আমরা দুজন ইফতার করেছি দু জায়গায়। রমজানের দিনে আমাদের এরকম বহুত রমজান চলে যায় যে রমজানে আমরা দুজন একসাথে ইফতারও করতে পারি না। আমি যেহেতু কাজে বাইরে ছিলাম এই জন্য বাইরে অফিসে ইফতার করেছি, আর আপনাদের ভাইয়া বাসায়। যেহেতু বাচ্চা কাচ্চারা রয়েছে, বাচ্চারা সারাদিন এটা সেটা খাওয়া দাওয়া করে, তো সব কিছু মিলিয়ে আমি কিন্তু বাসায় আগে থেকে রান্নাবান্না করে রেখে যাই। রমজানে যে প্রতিদিনই আমাদের ভাজা পোড়া করা হয় তা না, ভাত তরকারির উপরে অনেক দিনই আমরা চলে যাই। আমার মনে হয় আমার মতো অনেকেরই করতে হয়। তো আজকে অফিস থেকে আসার সময় নিয়ে এসেছি একেবারে ingland এ সোনার হরিণ বলা যায়, সব এলাকায় একদম পাওয়াও যায় না, তবে london এ হোয়াইট চ্যাপেল এলাকায় গেলে কিন্তু এই কচুর শাকের দেখা খুব মেলে। তো যেহেতু আমার অফিস হোয়াইট চ্যাপেলেই, অফিস থেকে আসার সময় সন্ধ্যাবেলা আমি কচুর শাক নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া লাস্ট কিছুদিন কি হয়েছে জানি না, সে মাছ মাংস একেবারেই খেতে চায় না, বিশেষ করে হসপিটালে ছিল তখন থেকে শুরু হয়েছে, মানে তার সার্জারির সময় থেকে সে বিভিন্ন ধরনের উদ্ভট উদ্ভট জিনিস খেতে চাচ্ছে, যেই জিনিসগুলো আসলে বাংলাদেশের প্রেক্ষিতে ম্যানেজ করা সহজ হলেও ingland এ কিন্তু এই জিনিসগুলো পাওয়া বেশ দুষ্কর। কচুর শাকের কথাই ধরেন না, এটা কিন্তু আমাদের বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু ingland এ কিন্তু আমরা যে এলাকায় থাকি সে এলাকায় একদমই পাওয়া যায় না। london থেকে আমি এটা নিয়ে এসেছি। তো যাই হোক, আপনাদের সাথে ঝটপট আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশের আমাদের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে, ফেসবুক পেজ London Deals, যেখানে আপনারা সবাই জানেন হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ইউকের প্রোডাক্টসগুলো আমি UK থেকে পাঠিয়ে থাকি খুবই অল্প পরিসরে। আসলে আমার বিজনেসটা খুব বড় না। তো যেহেতু আমার জন্মদিন গেল মার্চের তিন তারিখ, তো মার্চের তিন তারিখ থেকে মার্চের আট তারিখ পর্যন্ত আমাদের বিজনেস পেজে আমরা একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিয়েছি, সেই সাথে নির্দিষ্ট পরিমাণ কেনাকাটায় কিন্তু একটা গিফটও রয়েছে। তো আপনারা পেজে ইনবক্স করলেই ডিটেলসটা জানতে পারবেন, আর সব প্রোডাক্টেই কিন্তু ডিসকাউন্ট থাকবে নির্দিষ্ট পরিমাণ পারচেজে। আমাদের পেজে কিন্তু প্রায় দুইশোর কাছাকাছি রকমের প্রোডাক্ট রয়েছে, সো আপনারা যে প্রোডাক্ট ইচ্ছা সেটা নিতে পারেন। আসলে লাইভে বা ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, কিন্তু আপনারা যদি একটু কষ্ট করে আমাদের London Deals পেজটা ভিজিট করেন তাহলে দেখবেন অনেক প্রোডাক্ট রয়েছে, কিংবা আমাদের London Deals পেজে ইনবক্স করলেও আমরা প্রোডাক্টের সব কিছু আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব। আর আমাদের পেজের প্রোডাক্ট কিন্তু আপনারা পুরো বাংলাদেশে home delivery পাবেন, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। অফারটা থাকবে বাংলাদেশ সময় আট তারিখ, ঠিক আছে? সো যাই হোক, আপনি এবার চলে এসেছি আমার রান্নার কাজে। তো আজকে যেহেতু ইফতার আপনাদের ভাইয়া কোনো রকম ভাত তরকারি আমি যা রান্না করে রেখে গিয়েছিলাম সেটা দিয়ে সেরে নিয়েছে, এই জন্য এখন আমি সেহরির ব্যবস্থা করছি কাজ থেকে ফিরে। তো আজকে তেমন কিছুই হবে না, কিন্তু মজার জিনিস হবে।
ওই যে বললাম আপনাদের ভাইয়া সার্জারির পর থেকে এমন এমন জিনিস খাওয়ার জন্য বায়না করছে, আমার কাছে মনে হচ্ছে ছোট মানুষ যেমন বায়না করে না যে যেটা ঘরে নাই সেটাই খেতে মন চাই, ঠিক আপনাদের ভাইয়ারও সেম অবস্থা হয়েছে যে যেটা ঘরে নাই সেটাই মনে হয় তার খেতে মন চাচ্ছে। তো কচুর শাক অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসছি। এর আগে যখন আপনাদের ভাইয়া হসপিটালে ছিল তখন একবার কচুর শাক অনেককে দিয়ে অনেক কষ্ট করে খুঁজায় আনছিলাম। এবার আবার তার খেতে ইচ্ছা করেছে দেখে আমি london থেকে নিয়ে এসেছি। আর কচুর শাক কিন্তু খুব ভালো লাগে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। অনেকে আবার কুচো চিংড়ি দিয়েও কচুর শাক ঘন্ট করে। আর কচুর শাক ঘন্ট করার ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল রাখি, সেটা হচ্ছে আমি মশলা দিয়ে কষায় কচুর শাক ঘন্ট সেটা করি না। আমি ফ্রেশ শাকের যে একটা স্মেল সেটা থাকবে ওভাবেই করি। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। শাকগুলোকে আমি খুব সুন্দর করে কুটে বেছে নিচ্ছি যেন ভেতরে কোনো পোকা না থাকে। সব কিছু বেছে একটু ছোট ছোট করে কেটেও নিলাম। আর সিঙ্কটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সেখানে পানি দিয়ে শাকগুলো ধুয়ে নিচ্ছি। যেহেতু শাকগুলো বেশ অনেকখানি মনে হচ্ছে এখন, অবশ্য এটা সেদ্ধ করার পরে একদম কমে আসে। শাক জাতীয় যে কোনো জিনিস মানে সেদ্ধ করার আগে মনে হয় যেন পাত্রে আটছেই না, পরে সেদ্ধ করার পরে দেখা যায় ঠিক এরকম একদম চুপসে কমে যায়। তো কচু শাকগুলোকে ধুয়ে আমি এরকম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর সময় আমি জাস্ট একটুখানি মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর কয়েক কোয়া রসুন ছেঁচে দিয়েছি, আর একটু লবণ দিয়ে আমি শাকটাকে ঘন্ট করেছি। একেবারে সেদ্ধ করে একটা চামচ বা ওড়ং, আমাদের ওদিকে বলে কাঠের ওড়ং আছে না, নারিকেলের মালই দিয়ে করে, সেই ওড়ং দিয়ে ঘন্ট করে নিলেই ভালো হয়। আম্মুকে দেখে আম্মু সেভাবেই করে, তো আমি চামচ দিয়েই ভালো করে একটু গোতাগাতা মেরে এটা ঘন্ট করে নিলাম। আর এদিকে আমি ইলিশ মাছের মাথা খুব ভালো করে পরিষ্কার করে লবণ এবং হালকা হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবং এই মাথাটা কিন্তু আমি না ভেজেই এই ঘন্টতে ব্যবহার করব। সরাসরি কাঁচা ইলিশ মাছের মাথাটাই হলুদ লবণ মাখিয়ে শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই সেদ্ধ শাকের মধ্যে শাকটা ম্যাশ করার পরে আমি ইলিশ মাছটা দিয়ে আরেকটু সেদ্ধ হতে দিব, মানে মাছের মাথা দিয়ে। আর কয়েক পিস ইলিশ মাছ আমি এদিকে আলাদা নিয়েছি মাছটাকে দো পেঁয়াজা করার জন্য। শুধু শাক ঘন্ট দিয়ে আবার কেমন হয় বলেন তো? যদিও আপনাদের ভাইয়া কিন্তু আবদার করেছে সে শুধু শাক ঘন্টই খাবে। তারপরে আমি ভাবলাম যে না ঠিক আছে, বাচ্চারা আছে, বাচ্চারা তো আসলে মাছের মাথায় যে কাটা হয় এটা খেতে পারবে না, তো ওদের জন্য হলেও তো আলাদা কিছু করতে হবে। এই জন্য ইলিশ মাছ আলাদা করে আমি একটু টমেটো দিয়ে ভুনা করব। আর এদিকে দেখেন দু চারটা খুন্তির বাড়ি দিতে না দিতেই কিন্তু ইলিশ মাছের মাথাটা একেবারে শাকের সাথে সেদ্ধ হয়ে অনেকটাই ভাঙাচোরা অবস্থায় মিশে গিয়েছে। তো ইলিশ মাছের মাথাটাকে এর থেকে আর বেশি আমি ঘন্ট করব না। এদিকে একটু পেঁয়াজ ভুনে নিচ্ছি ইলিশ মাছটাকে দো পেঁয়াজা করব বলে। আর আরেকদিকে কিন্তু আমি পাত্রে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এই জিনিসগুলো একটু বাগার দিয়ে নিয়েছি। যখন বাদামি কালার হয়ে এসেছে তেলে, তখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করা মাছের মাথা আর কচুর শাক একসাথে। এবার এটাকে খুব ভালো করে বাগারে একটু ভেজে নিতে হবে। এখন কথা হচ্ছে, অনেকেই কিন্তু কচুর শাক ঘন্টকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে কষায়ে ঘন্ট করেন, বাট আমার আম্মুকে দেখেছি, আমার আম্মু কখনোই কচুর শাকে মশলাপাতি কিচ্ছু দেয় না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, লবণ, ব্যাস এই কটা মশলাপত্র দিয়েই কিন্তু কচুর শাকটাকে আম্মু বাগার দেয়, সেদ্ধ করে, সব কিছু করে, যাতে মাছের একটা ভালো ফ্লেভারও থাকে এবং কচুর শাকের যে একটা ফ্লেভার সেটাও পরিপূর্ণভাবে থাকে। মশলা দিয়ে শাক ঘন্ট করলে শাকের ফ্লেভার তো পাওয়াই যায় না, আমার কাছে মনে হয় খালি মশলা মশলাই লাগে। যেহেতু আসলে আমরা ছোটবেলা থেকে এভাবে খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। আপনারাও কোনো এক সময় এভাবে করে দেখেন, মশলা বাদে কচুর শাক এভাবে পেঁয়াজ রসুন দিয়ে সেদ্ধ করে পেঁয়াজ রসুনের বাগারে শাকটাকে ঘন্ট। আর এদিকে আমি একটু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভুনা করে ফেলেছি। ব্যাস, এবার আপনাদের ভাইয়াকে খেতে দেওয়ার পালা। তার নাকি খুব জান চেয়েছিল এই কচুর শাক ঘন্টটা খাওয়ার জন্য।
হুম।
মজা হয়েছে?
সাত দিন পরে আরাম করে খাচ্ছে হাত দিয়ে,
আলহামদুলিল্লাহ, খাও।
তারপরে চামচ দিয়ে খাওয়া মজা হয়।
হসপিটালের খাবার তো আর কেমনে খাবা বলো। এবার কি খাতে ইচ্ছা করে বলো, আমি করে দিব।
ওকে।